ছাড় বলছি, ছাড়, ছেড়ে দে বলছি আমাকে, ছেড়ে দে।
ছাড়বো ছাড়বো, তোকে জায়গা নিয়ে গিয়ে ছাড়বো। তুই আমাকে সেদিন মেরেছিলি না, আজ তার প্রতিশোধ তুলবো।
তোরা আমার কি করবি দেখ কয়েস, আমাকে ছেড়ে দে বলছি, না হলে আমার আগের রূপ দেখবি।
বাবা, তোর দুটো রূপ আছে দেখছি, আর একটা রূপ কোথায় লুকিয়ে রেখেছিস বল?
আমি আমার ভালোবাসার কাছে প্রতিজ্ঞা করেছি বলে তোদেরকে কিছু বলছি না, তা না হলে।
তা না হলে কি করবি? আমাদেরকে মারবি? কিন্তু নরম হাতটা তো মারার জন্য না, আমাদেরকে আদর করার জন্য।
দাদা, আদর খেতে হবে না, ওকে বসের কাছে নিয়ে চলুন। বসের কাছে নিয়ে গেলে খুবই খুশি হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এত সুন্দরী মেয়ে বসের হাতে দিলে বস খুব খুশি হয়ে যাবে, আর আমাদেরকে মোটা টাকাও দেবে। নিয়ে চল একে।
কি ব্যাপার দাদা, মেয়েগুলোকে আর এভাবে কতদিন আটকে রাখবেন? মেয়েগুলোকে তো পার্টির কাছে ডেলিভারি দিতে হবে।
ডেলিভারি তো করবো, লেকিন হামারা ওর এক লড়কি চাহিয়ে। তোদেরকে এত করে বলছি और এক লড়কি কো ঢুঁড় কে লেকে আ, আর তোরা তো পারছিস না। 17টা আনতে পেরেছি, জিতনা জলদি হয়ে সকে ওর এক লড়কি কো পকড় কে লেকে আ। এইদিকে তো পার্টি আমার মাথা খারাপ করে দিচ্ছে।
আর কাউকে মেয়ে খুঁজতে যেতে হবে না দাদা, আমি নিয়ে চলে এসেছি। এই দেখেন দাদা, মেয়েটাকে ধরে এনেছি, দেখেন তো চলবে কি না।
আরে চলবে না মানে, পুরো দৌড়েগা। ইতনা সুন্দর লড়কি তুই কোথায় পালি?
মালটাকে ধরে আনার আমার কোনো ইচ্ছাই ছিল না দাদা, কিন্তু মালটার ওপরে ও অনেক হিসাব নিকাশ বাকি আছে, সেই জন্য আপনার কাছে আমি নিয়ে এলাম।
তা বেশ ভালো করেছিস।
তোদেরকে আমি পুলিশের হাতে তুলে দিব।
<laughs> কি পুলিশে হাতে তুলে দিবি? ক্যা করে লাগা পুলিশ, কিচ্ছু করতে পারবে না আমার। ওর পুলিশের ভয় দেখাচ্ছিস আমাকে? আজ তক পুলিশ মেরা কুছ বিগাড় নেই পায়া। তুই কি জানিস পুলিশও আমার হাতে? এক একটা মেয়ের পেছনে আমি 1 লাখ টাকা করে দিই, আর তুই আমাকে পুলিশে ভয় দেখাচ্ছিস?
হয়তো তোরা এখনো সেই পুলিশের হাতে পড়িসনি, একবার যদি পড়ে যাস না তাহলে তোরা প্রাণে বাঁচবি না।
দাদা, এর কথা বাদ দেন তো, এর জন্য কত টাকা দেবেন?
1 লাখ টাকা। এই একে গোডাউনে নিয়ে যা। আরে ধর ধর ধর, ওকে ধর,
দাদা আপনি কোনো চিন্তা করেন না, আমি ঠিক ধরে আনবো। পালিয়ে যাবে কোথায়?
তাড়াতাড়ি ওকে ধরে নিয়ে আয়।
ঠিক আছে দাদা। এই চল সবাই।
দুখু!
এ কি পাপিয়া, তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি। তাড়াতাড়ি এখান থেকে চলো।
না, আমি যাব না। তোমাকে যারা তুলে নিয়ে গিয়েছিল একবার বলো তারা কোথায় আছে, আমি তাদের কাউকে ছাড়বো না।
তুমি ওদেরকে পারবে না, ওরা অনেক কজন আছে, ওরা হচ্ছে নারী পাচার গ্যাং। তুমি এখান থেকে তাড়াতাড়ি চলো।
না, আমি যাব না। ওরা যতজনই থাকুক আমি ওদের কাউকে ছাড়বো না। আমার ভালোবাসাকে তুলে নিয়ে যাওয়া।
দেখো, তুমি আর পাগলামো করো না, তোমার ভালোবাসা তো তোমার কাছে চলে এসেছে। এখান থেকে চলো, না হলে ওরা চলে আসবে।
স্যার, এত জরুরি তলব করে ডেকে কিছুই বলছেন না যে।
কি বলবে আপনাদেরকে, সামান্য একটা নারী পাচার গ্যাংকে আপনারা ধরতে পারছেন না। দিনের পর দিন আইনের চোখে ফাঁকি দিয়ে একে একে নারী পাচার হয়ে যাচ্ছে। এ তো আমাদের ডিপার্টমেন্টের বদনাম হচ্ছে।
স্যার, আমরা কি করব?
কি করবেন মানে? সরকার আমাদেরকে এই ইউনিফর্মটা দিয়েছে কিসের জন্য? দেশ রক্ষা করার জন্য। দেশ তো রক্ষা করছেন না, আর অমনি মাস যাচ্ছে আর অমনি মাইনেগুলো ভরে নিচ্ছেন পকেটে। ছি, লজ্জা করা উচিত আপনাদের।
স্যার, কেসটা তো আমাদের হাতে নাই, কেসটা তো পুরো হ্যান্ডেল করছে সিবিআই।
সিবিআই হ্যান্ডেল করবে না তো কে করবে? ডিপার্টমেন্টে আপনাদের মতন কয়েকটা গাধা থাকলে না আর কদিন বাদ দিয়ে তো আমাদের থানায় তালা ঝুলাতে হবে।
Hello sir.
হ্যাঁ বলো নবাব।
স্যার, আমরা কিডন্যাপারদের খোঁজ পেয়েছি, তাড়াতাড়ি আপনার টিম নিয়ে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ আমরা এখন আসছি। কোথায় যেতে হবে তাড়াতাড়ি লোকেশন পাঠান।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
এই তোমরা তাড়াতাড়ি চলো।
স্যার, কোথায় যাব?
আমার দাদা সাধ্য করতে নবাব ফোন করেছিল, কিডন্যাপারের খোঁজ পেয়েছে, তাড়াতাড়ি চলো। শেখ সাদি, আমি জানি তুমি এখানেই লুকিয়ে আছো, আর পুলিশ তোমাদেরকে চারিদিক থেকে ঘিরে নিয়েছে। ভালো চাও তো আমার হাতে সারেন্ডার হও।
কি এসপি সাহেব, हमको पकड़ने आया है तुम, किंतु আমাকে তো তুমি ধরতে পারবে না। तुम जितने फौजी लेके आए हो ना, उससे भी ज्यादा हाँ আমার কাছে আছে। একবার তোমার চারপাশ ঘুমকে তো দেখো।
দেখো তুমি কিন্তু কাজটা ভালো করছো না, তুমি নিজেকে সারেন্ডার করে দাও, আমি সরকারের কাছে আবেদন করব তোমার শাস্তি যেন কম হয়ে যায়।
আরে হামকে তো পাকড়তে পারবে না তুমি, তো সাজা কি করে কম করবে আমার?
ফায়ার! ও সেট, আজও ওকে ধরতে পারলাম না।
আন্টি আন্টি, শুনলাম বলে তোমাকে কয়েসরা তুলে নিয়ে গেছিল।
হ্যাঁ রে মর্জিনা, ওরা আমাকে তুলে নিয়ে গেছিল, কিন্তু আমি ওখান থেকে কোনো রকমে পালিয়ে এসেছি।
কিন্তু তোমাকে তুলে নিয়ে যাওয়ার সাহস পায় কি করে? তুমি ওদেরকে মারতে পারলে না?
না রে, আমি তো মারপিট করা ছেড়ে দিয়েছি।
কি বললে আন্টি, তুমি মারামারি ছেড়ে দিয়েছো? এ তো দেখছি ভূতের মুখে রাম নাম। এত পরিবর্তন, ব্যাপার কি? আবার দেখছি তুমি শাড়ি পরেছো।
কিছু না, তুই এখনো ছোট আছিস, এখনো তোর বোঝার বয়স হয়নি।
কি গো পাপিয়া, এখনো তোমার রান্না করা হয়নি?
দাঁড়াও দাঁড়াও, হয়ে এসছে।
কি ব্যাপার আন্টি, আঙ্কেল এখনো বাড়িতেই আছে? ওর জন্য একটা বাড়ি খুঁজে দাওনি?
সেরকম বাড়ি এখনো পাইনি রে, তার জন্য এখন আমাদের বাড়িতে আছে।
পাওনি না খুঁজে দাওনি? আমি আন্টি সবই বুঝি।
দেখবি তোর খুব পাকামো কথা হয়ে গেছে না?
দাদা, শুনলাম নাকি আপনাকে পুলিশে অ্যাটাক করেছিল?
হ্যাঁ করেছিল, তোর খবর বল।
আমার খবর আবার কি?
যে মেয়েটা ইহে সে ভাগ গয়া উস अभी तक ধরে আনতে পারলি না?
বস, ঠিক ধরে আনবো, আপনি কোনো টেনশন নিয়েন না।
হ্যাঁ বস, बोलिए।
और कितना टाइम लगेगा माल डिलीवरी होने में?
बॉस आप चिंता मत करिए, कल तक माल डिलीवरी हो जाएगा।
कल कल करते करते एक हफ्ता बीत गया, और कितना दिन लगेगा?
बॉस थोड़ा सा टाइम दीजिए, आपका माल ठीक टाइम में डिलीवरी हो जाएगा।
जितनी जल्दी हो सके माल डिलीवरी कर दे। और हाँ, एक बात, मुझे एक बच्चे की नहीं चाहिए।
आप चिंता मत करिए बॉस, वो भी हो जाएगा।
ठीक है, मैं अभी फ़ोन रखती हूँ।
দাদা, বস ফোন করেছিল, কি বলছে বস?
কি বলবে, তোদের জন্য তো যত আমাকে ডাঁট খানা পড়তে হয়। যত তাড়াতাড়ি পারবি उस लड़की को पकड़ के ले आई।
ঠিক আছে দাদা, আমরা এক্ষুনি যাচ্ছি।
और हाँ सुन, मुझे एक बच्चा भी चाहिए, जहाँ से मिलेगा उठे ले चले আসবি।
কি ব্যাপার, এত সাজগুজ করছো, কোথাও যাবে নাকি তুমি?
হ্যাঁ, আজকে একটা স্পেশাল মানুষের জন্মদিন, তাই আমরা দুজনেই যাব।
তা কার জন্মদিন আমাকে কই বলছো না?
আমাদের মর্জিনার।
কি বলছো, সত্যি?
হ্যাঁ সত্যি। তুমি জানো আজকের দিন ওকে আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম। ও যখন একটুকু ছিল ওকে আমি অনাথ আশ্রমে রেখে আসি। তারপর যখন ও বড় হলো তখন থেকে আমার কাছে যাওয়া আসা করে। তাই আমি ওকে একটা সারপ্রাইজ দিব বলে যাচ্ছি। প্রতি বছর এই দিনটাতে ওর জন্মদিন পালন করি। এই তো, অনেক লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে চলো।
কি ব্যাপার আন্টি, আমরা সব কোথায় যাচ্ছি?
চ তো, গেলে দেখতে পাবি।
না যাব না, আগে বলো আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আজকে তারিখটা কত বলতো?
কেন 16 তারিখ?
হ্যাঁ আজকে তো জন্মদিন, তোর মনে নেই?
ও তাই তো, আমি তো ভুলে গেছি। তা আমরা এখন যাচ্ছি কোথায়?
চল তো তুই, গেলে দেখতে পাবি।
ঠিক আছে চলো।
কি হলো স্যার, আপনাকে তো চিন্তিত দেখাচ্ছে কেন?
কি আবার হবে, ওপর থেকে আমাকে চাপ করছে। যত তাড়াতাড়ি পারো কিডন্যাপারদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করো।
স্যার সেদিন তো গিয়েছিলাম, কিন্তু ওকে অ্যারেস্ট করতে পারলাম না।
হ্যাঁ, ওর ভাগ্য ভালো যে সেদিনও পালিয়ে গেল। এখনই এসপিকে ফোন করো, দিয়ে একটা মিটিং এর ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার, এক্ষুনি ব্যবস্থা করছি।
শেখ সাদি, এরপর যে কি করে পালিয়ে বাঁচতে পারছিস সেটাও আমি দেখছি।
লে মর্জিনা, এবার কেকটা কেটে ফেল।
আন্টি আমার গিফট কই?
হ্যাঁ বলো মর্জিনা, তুমি কি নেবা? তুমি যা চাইবা আজ আমি তোমাকে তাই কিনে এনে দেবো।
ও অনেক দিন থেকে ও বলে একটা সাইকেল লাগবে, তো তুমি একটা কাজ করো না, একটা সাইকেল কিনে আনো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই কিনে আনছি, তোমরা এখানেই থাকো।
শামিম, আমি তোর কাজ দেখে বড় খুশি হয়েছি। বল তুই কি চাস?
বস, আমি কিছু চাইনি, আপনার আশীর্বাদ থাকলে ওয়াই যথেষ্ট।
আরে আমার আশীর্বাদ তো সবসময় তোর সাথেই আছে, তাও বল তুই কি চাস?
আপনি যখন বারবার বলছেন বস, তাহলে আপনার ওই গলার মালাটা যদি।
কি বললি? সামান্য এই মালাটা নিবি? এ বলতে তুই লজ্জা পাচ্ছিস?
এই রে মালা, কি এবার খুশি তো?
খুশি মানে ও অনেক খুশি।
এই কে রে তুই?
দাদা, এটা হচ্ছে ওর নাগর।
ও তাই নাকি? তাহলে একে তুই বাঁচাতে এসেছিস?
শুধু বাঁচাতে না, তোদেরকে খতম করতে এসেছি আমি।
কি তাই নাকি? এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস, মার ওকে।
Thank you. আপনি যদি ঠিক টাইম মতন আমাকে ইনফরমেশনটা না দিতেন না, তাহলে এত বড় কিডন্যাপারকে আমরা ধরতেই পারতাম না। আপনার মতন দেশে কয়েকটা মানুষ থাকতো না, তাহলে দেশে ক্রাইমই থাকতো না। আচ্ছা তাহলে আমরা আসছি।
তুমি যদি ঠিক টাইমে না আসতে তাহলে আজকে এই শয়তানগুলো আমাকে পাচার করে দিত।
তুমি ভাবলে কি করে আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেবো?
আঙ্কেল, আমাদেরকে ছেড়ে আর কখনো এইভাবে কোথাও যাবে না। আমার আর সাইকেল লাগবে না। চলো আঙ্কেল, এবার আমরা বাড়ি যাই।
আরে যাবো যাবো, চলো। তোমার তো কেক কাটা হয়নি, আগে কেকটা কেটে নিই গা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, কিন্তু কেক তো ওখানে পড়ে আছে।
ওখানে পড়ে সাথে কি হয়েছে? ও কেক কি আর পাওয়া যায়? চলো নতুন কেক নিয়ে আসবো।
ঠিক আছে, চলো।